যা ইসলামের প্রকৃত চেহারাকে ধ্বংস করেছে এবং বিনষ্ট করেছে। Islam is a complete code of life. ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান, যার নিজস্ব যেমন পারিবারিক রীতিনীতি আছে, যেমন নিজস্ব ব্যক্তিগত ইবাদত বন্দিগির নিয়ম নীতি আছে, তেমনি নিজস্ব সামাজিক রীতিনীতি আছে, তেমনি নিজস্ব অর্থনৈতিক রীতিনীতি আছে, নিজস্ব রাষ্ট্রীয় রীতিনীতি আছে। প্রতিটি অঞ্চলের যে নিজস্ব সামাজিক রীতিনীতি আছে, আপনাদের বগুড়া অঞ্চলের নিজস্ব কিছু সামাজিক কৃষ্টি কালচার আছে, বাংলাদেশের নিজস্ব কিছু সামাজিক কৃষ্টি কালচার আছে, সৌদি আরবের নিজস্ব কিছু কৃষ্টি কালচার আছে, ইরানের কিছু কৃষ্টি কালচার আছে। কিন্তু ইসলাম বলছে উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামে অল্প প্রবেশ করবে আর অল্প দূরে থাকবে তা হবে না। শুধু সালাত আদায় করব আর আমার বিবাহ চলবে বগুড়ার স্থানীয় কৃষ্টি কালচার অনুযায়ী, আমার দোকানপাট, পারস্পরিক আদান প্রদান, কথাবার্তা, এক পরিবারের সাথে আর এক পরিবারের সম্পর্ক, সমাজের মানুষের পরস্পরের সম্পর্ক, উঠা বসা, অনুষ্ঠান, সব কিছু হবে নিজ নিজ সামাজিক কৃষ্টি কালচার অনুযায়ী। এটা পরিপূর্ণ ইসলাম নয়। উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করো, তথা মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা যেমন ইসলাম, তেমনি মসজিদ থেকে বাইরে বের হলে তোমাদের যা কিছু করণীয় প্রত্যেকটা ধাপের দিক নির্দেশনা ইসলামের আছে, ওই অনুযায়ী তোমাকে করতে হবে। তুমি যদি সে অনুযায়ী না করো আর দাবি করো আমি আগে বাঙালি পরে মুসলমান, এটা বাঙালি সংস্কৃতিতে আছে এই জন্য করতে হবে, পহেলা বৈশাখ বাঙালি সংস্কৃতিতে আছে এই জন্য করতে হবে, তার নাম ইসলাম নয়। এই অঞ্চলের মানুষ, ইরাক, ইরান এবং তার পরবর্তী এই অঞ্চলের মানুষ ইসলামকে হৃদয় থেকে মেনে নিতে পারেনি। এই জন্য তাদের বাঙালি সংস্কৃতি, স্থানীয় সংস্কৃতি প্রত্যেকটা সামাজিক রীতিনীতির মধ্যে ঢুকিয়ে রেখেছে। ইসলামের সামাজিক রীতিনীতি তারা গ্রহণ করতে পারেনি। ইসলামের সামাজিক রীতিনীতি যদি দেখতে চান, আল আদাবুল মুফরাদ, ইমাম বুখারীর লেখা একটি বই, যেখানে উনি প্রত্যেকটা অধ্যায়ে অসংখ্য হাদিস দিয়ে কেমনে ইসলামের সামাজিক রীতিনীতি চলবে তার বিস্তারিত বিবরণ দিয়েছেন। বাড়িতে ঢুকলে সালাম দিতে হবে, কারোর সাথে সাক্ষাৎ হলে সালাম দিতে হবে, খেতে হলে পাঁচটা নিয়ম কানুন, কাপড় পরিধান করলে এই করতে হবে, বাপের সাথে সম্পর্ক এই, মায়ের সাথে সম্পর্ক এই, ভাইয়ের হক এই, বোনের হক এই, প্রতিবেশীর হক এই, ইয়েতিমের হক এই, সব বিস্তারিত বিবরণ ইমাম বুখারী আল আদাবুল মুফরাদের মধ্যে উল্লেখ করেছেন, যার একটা ইবাদত নয়। প্রত্যেকটা মানুষ মানুষের সাথে কিভাবে চলবে, মানুষ মানুষের সাথে সমাজে কিভাবে সম্পর্ক রক্ষা করবে, এই সামাজিক রীতিনীতির উপর বিশাল গ্রন্থ লিখেছে ইমাম বুখারী আল আদাবুল মুফরাদ। এবং প্রত্যেকটা হাদিস গ্রন্থে কিতাবুল আদাব, সামাজিক শিষ্টাচার নামে অধ্যায় আছে, যেখানে সামাজিক শিষ্টাচার সংক্রান্ত ইসলামের অসংখ্য হাদিস জমা করা হয়েছে। তো এটা গেল ইসলামের নিজস্ব সামাজিক রীতিনীতি।
ঠিক তেমন ইসলামের নিজস্ব রাষ্ট্রীয় নীতি আছে। আজকের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা অথবা রাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নয়। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে খেলাফা ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, যার নিজস্ব গতি আছে, পদ্ধতি আছে, সিস্টেম আছে, যেটার উপর আরেকদিন বিস্তারিত আলোচনা করা যাবে। ঠিক ইসলামের নিজস্ব অর্থনীতি আছে। আপনি কিভাবে ইনকাম করবেন, কিভাবে ব্যয় করবেন, তার স্পষ্ট দিক নির্দেশনা ইসলামে দেওয়া আছে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, তো ইসলামের এই অর্থের দিক নির্দেশনার উপরই আজকে আমাদের বক্তব্য হবে। তো বক্তব্যের শুরুতে আমরা দেখব যে ইসলামে অর্থের গুরুত্ব কেমন। ইসলামে অর্থ যেমন গুরুত্বপূর্ণ তেমন ভয়াবহ। কেমন গুরুত্বপূর্ণ? কোনো ইবাদত দিয়ে 100% জান্নাতের গ্যারেন্টি সম্ভব নয়। কি জন্য 100% জান্নাতের গ্যারেন্টি সম্ভব নয়? আপনি বলবেন, আব্দুল্লাহ ভাই, সালাত দিয়ে কি 100% জান্নাত সম্ভব নয়? নাও হতে পারে। কি জন্য? আপনি যেমন গ্যারেন্টি দিতে পারবেন না যে আপনি যে 2 রাকাত সালাত আদায় করেছেন বা প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় করছেন, এটা পূর্ণাঙ্গ অজু সহ সঠিক সময়ে পূর্ণাঙ্গ হুকুম আহকাম মেনে পরিপূর্ণ ইখলাসের সাথে আদায় করেছেন, এরকম চ্যালেঞ্জ মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়। হয় অজুতে কোথাও ত্রুটি হয়ে গেছে, না হয় সালাতের মধ্যে রুকু তাড়াতাড়ি হয়েছে, না হয় সিজদা তাড়াতাড়ি হয়েছে, না হয় সালাতের সময়ের ঠিক নাই কাজা হয়ে গেছে, না হয় সালাতের সাথে আনুষঙ্গিক সুন্নাত পড়েনি। যদি সবই ঠিক থাকে তো 2 রাকাতের আল্লাহ আকবার থেকে নিয়ে আসসালামু আলাইকুম পর্যন্ত নিয়াত ঠিক ছিল না, কিছুক্ষণ ইখলাস ছিল, কিছুক্ষণ লোক দেখানো ছিল, কিছুক্ষণ দুনিয়ার কথাবার্তা মাথার মধ্যে ছিল। তাহলে সালাতের বিষয়ে মানুষ গ্যারেন্টি দিতে পারবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যে সে দৈনিক 5 ওয়াক্ত সালাত নিশ্চিত 100% বিশুদ্ধভাবে আদায় করেছে। যখন মানুষের পক্ষে এটা গ্যারেন্টি দেওয়া সম্ভব নয় যে মানুষ 5 ওয়াক্ত সালাত নিশ্চিত 100% বিশুদ্ধভাবে আদায় করেছে, তখন সালাত দিয়ে জান্নাতের গ্যারেন্টিও সম্ভব নয়। আরও একটা বড় সমস্যা হচ্ছে, আপনি যে টানা 5 ওয়াক্ত সালাত আদায় করেছেন, কোনোদিন কাজা করেননি, এর গ্যারেন্টিও আপনি দিতে পারবেন না। ছোটোবেলায় কতদিন সালাত আদায় করেননি, সালাত শুরু ধরার পরেও কতদিন সালাত মিস হয়ে গেছে, কাজা আদায় করতে পারেননি, নিজের কাছে গণনা করা নেই। তাহলে সালাত দিয়ে আপনি চ্যালেঞ্জ দিতে পারবেন না যে আপনি সালাত দিয়ে জান্নাতে যাবেন যাবেনই, এই মর্মে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন না, কেননা আপনার সালাত 100% পরিপূর্ণ বিশুদ্ধ এই বিষয়ে আপনি নিজেও জানেন না।
দুই, আপনি সিয়াম দিয়ে জান্নাতে যাবেন এই বিষয়ে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন না, কেননা সিয়ামের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা লম্বা সময়, এই লম্বা সময়ে যে কোনো ভুল ত্রুটি হয়নি, কোনো প্রকার সমস্যা আপনার ইবাদতের মধ্যে হয়নি, তা আপনি গ্যারেন্টি দিতে পারবেন না। তথা মানুষ নিজের ইবাদতের গ্যারেন্টি দিয়ে জান্নাতে যাবে, এটা মানুষের পক্ষে সম্ভব নয়। নিজের ইবাদতের জোরে চ্যালেঞ্জ করে বলবে যে আমি জান্নাতে যাবই যাব, এই চ্যালেঞ্জ মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয় আল্লাহর দয়া ছাড়া। দুই, আরেকটা বড় সমস্যা হচ্ছে, আমি যদি টুকটাক সালাত ঠিক করে থাকি, টুকটাক সিয়াম ঠিক করে থাকি, আমি যে সম্পূর্ণরূপে গুনাহ মুক্ত এরও গ্যারেন্টি মানুষ দিতে পারবে না। কুল্লু বানি আদম খাত্তা, আদমের প্রতিটি সন্তান ভুল করে, ত্রুটি করে। অখাইরুল খাত্তাইনা আত-তাওয়াবুন, যদি আদম সন্তান ভুল না করত, আল্লাহ আদম সন্তানকে সৃষ্টি বাদ দিয়ে আরেকটা কওমকে সৃষ্টি করতেন। সুতরাং আমাদের সালাত থাকার পরও, সিয়াম থাকার পরও আমরা গুনাহগার। তাহলে ওই গুনাহের ক্ষমা হবে কি দিয়ে? যদি বলি সালাত দিয়ে, সালাত যে 100% বিশুদ্ধ গ্যারেন্টি কি? যদি বলি সিয়াম দিয়ে, সিয়াম যে 100% বিশুদ্ধ গ্যারেন্টি কি? আল্লাহর সামনে চ্যালেঞ্জ করবেন কিসের গ্যারেন্টিতে, কিসের ভিত্তিতে? তাহলে বড় বড় দুটো দুর্বলতা আমাদের মধ্যে থেকে গেল। এক, আমরা গুনাহগার। দুই, আমাদের মধ্যে কামালিয়াত নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাই নির্ভুল এবং পূর্ণাঙ্গ সত্তা, আর আমরা হচ্ছে ভুল করি এবং অপূর্ণাঙ্গ সত্তা। কোনো কাজ নিখুঁতভাবে করব এটা আমাদের পক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। এই পুরো প্রোগ্রাম কেউ চ্যালেঞ্জ করে বলতে পারবে না যে সে 100% নিখুঁতভাবে আয়োজন করেছে, কেননা এটা মানুষের আয়োজন করা প্রোগ্রাম। যেহেতু মানুষের আয়োজন করা প্রোগ্রাম, সেহেতু ভুল হবেই হবে। এর চেয়ে আর একজন অভিজ্ঞ মানুষ আসলে বলবে যে এখানে এটা ভুল হয়েছে, এখানে এটা ভুল হয়েছে। তার চেয়ে বড় অভিজ্ঞ আসলে বলবে আপনার এখানে ভুল হয়েছে, এখানে ভুল হয়েছে। এই জন্য প্রতিনিয়ত মানুষ চেঞ্জ করতেই আছে। এক মোবাইলের পরে আর এক মডেল আসে, তারপরে আর এক মডেল আসে, কেন একটার পর আর একটার প্রয়োজনীয়তা দেখা দেয়। মানুষের মধ্যে নিপুণতা এবং নিখুঁততা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। তিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন আর মানুষকে চ্যালেঞ্জ করেছেন, বের করো আসমান এবং জমিনের সৃষ্টিতে, তোমাদের এই দেহের সৃষ্টিতে আমি কোনো ভুল ত্রুটি করেছি কিনা। যে না চোখ এখানে না রেখে এখানে রাখলে ভালো হতো, কান এখানে না রেখে এখানে রাখলে ভালো হতো, হাত এখানে না রেখে এখানে রাখলে ভালো হতো। এই মর্মে তোমরা চ্যালেঞ্জ করো, গবেষণা করো। মানুষের পক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির ভুল ধরা সম্ভব নয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের এই শরীরকে এমনভাবে সাজিয়েছেন, মানুষ যদি বিমান আবিষ্কার করছে তাও চালাতে পারে, মোবাইল আবিষ্কার করছে তাও চালাতে পারে, গাড়ি আবিষ্কার করছে তাও চালাতে পারে। মানুষ যা কিছু তৈরি করছে এবং যা কিছু পৃথিবীতে ঘটছে সব কিছুর সাথে মানুষের এই শরীর সামঞ্জস্যশীল, খাপ খাইয়ে নিতে পারে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির নিখুঁততা এবং নিপুণতা। বলছিলাম যেহেতু আমাদের ইবাদত নিখুঁত নয়, নিপুণ নয় 100%, দ্বিতীয়ত যেহেতু আমরা গুনাহগার, সেহেতু ইবাদত দিয়ে পৃথিবীর কেউ গ্যারেন্টি দিয়ে বলতে পারবে না সে জান্নাতে যাবে। তাহলে এমন কি কিছু নাই যেটাতে গ্যারেন্টি দিয়ে বলা যায় যে আমি জান্নাতে যাবই যাব? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের কাছে জান্নাত বিক্রি করবেন, জান্নাতে যাওয়ার অনুমতি দিবেন এ কথা বলা হয়নি। সালাত আদায় করলে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়া হবে, সিয়াম পালন করলে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়া হবে, কিন্তু এমন দুইটা কাজ আছে যা করলে জান্নাত বিক্রি করা হবে, অনুমতি নয় বিক্রি, মালিকানা সত্ত্বে দাবি করে চ্যালেঞ্জ করে জান্নাতে প্রবেশ করতে পারবেন। যেহেতু আল্লাহ ঘোষণা দিয়েছে যে আল্লাহ জান্নাত বিক্রি করবে, যেতে দিবে কথা বলা হয়নি, বিক্রি করবেন জান্নাত। এক আনফুসাহুম, কেউ যদি তার জীবন আল্লাহর রাস্তায় দিয়ে দেয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে জান্নাত বিক্রি করে দিবেন জীবনের বিনিময়ে। তথা মানুষ যদি সঠিকভাবে জিহাদ করে জিহাদের ময়দানে শহীদ হয়ে যায় তাহলে তার রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগে সালাতে কত অপূর্ণাঙ্গতা ছিল, সালাত কত কাজা ছিল, সিয়ামে কত অপূর্ণাঙ্গতা ছিল, সিয়াম কত কাজা ছিল, তার কত সাগীরা কাবীরা গুনাহ ছিল, সব কিছু শহীদের রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন এবং জান্নাত বিক্রি করে দিবেন শহীদের আত্মার বিনিময়ে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা। দ্বিতীয় আর একটা হচ্ছে আমওয়ালাহুম, তোমাদের টাকার বিনিময়ে জান্নাত বিক্রি হবে। আল্লাহ বলছেন কোরআনে, আমার আপনার পকেটের টাকার বিনিময়ে জান্নাত বিক্রি হবে, যাওয়ার অনুমতি দেওয়া হবে কথা বলা হয়নি, জান্নাত বিক্রি করা হবে। যেমনভাবে শহীদের কাছে জান্নাত বিক্রি করা হয়েছে, ওইভাবে মানুষের টাকার কাছে জান্নাত বিক্রি করা হবে। মানুষ টাকার দান দিয়ে কত সালাত অপূর্ণাঙ্গ ছিল সব সালাতকে মেকআপ করে ফেলবে, কত সিয়াম অপূর্ণাঙ্গ ছিল সব সিয়ামকে কভার করে ফেলবে, কত সাগিরা কবিরা গুনাহ ছিল সব সাগিরা কাবিরা গুনাহকে কভার করে ফেলবে, মেকআপ করে ফেলবে টাকার জোরে। কিয়ামতের মাঠে মানুষের এই টাকার জোরে কারো কারো হয়তো কোনো গুনাহ ছিল, কারো হয়তো বিরুদ্ধে কোনো কিছু বলা ছিল, কিন্তু বিশাল দান করেছে। কিয়ামতের মাঠে মানুষ আসবে, ওর দান থেকে নেকি দিতে থাকবে, দান থেকে নেকি দিতে থাকবে, দিতে থাকবে, দিতে দিতে সালাতের অপূর্ণাঙ্গতা কভার, সিয়ামের অপূর্ণাঙ্গতা কভার, সব কিছু কভার হতে হতে দানের জোরে ওর কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত বিক্রি করবেন, টাকার জোরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত বিক্রি করবেন। এই কথার বাস্তবতা ইসলামের অন্যান্য হুকুম আহকামের মধ্যেও পাওয়া যায়। কিভাবে পাওয়া যায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে গুনাহের কাফফারা সিস্টেম দিয়েছেন। কোনো মানুষ যদি গুনাহ করে তার কাফফারা সিস্টেম দুনিয়াতে আল্লাহ দিয়েছেন টাকার বিনিময়ে। কেউ যদি সিয়াম পালনরত অবস্থায় তার স্ত্রীর সাথে সাংসারিক জীবনে যায়, আল্লাহ বলছেন তাকে 60 দিন সিয়াম পালন করতে হবে। 60 দিন সিয়াম পালন করা সম্ভব না হলে 60 জন মিসকিনকে খাওয়াতে হবে। 60 জন মিসকিনকে খাওয়াতে টাকা লাগে। গোলাম আজাদ করতে হবে, গোলাম আজাদ করতে টাকা লাগে। অসংখ্য গুনাহের কাফফারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে টাকা দিয়ে মেকআপ করেছেন, টাকা দিয়ে কভার করেছেন। এই গুনাহ করেছো, এই টাকা দাও, এই গুনাহ করেছো, তার বিপরীতে এই টাকা দাও, টাকা দিয়ে কাফফারা। দুনিয়াতে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা দিয়ে মানুষের গুনাহের কাফফারার ব্যবস্থা করেছেন, পরকালের মাটিতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকার বিনিময়ে মানুষের গুনাহের কাফফারার ব্যবস্থা করবেন, মানুষের ইবাদতের অপূর্ণাঙ্গতা ক্ষমা করে দিবেন, মানুষের সিয়ামের সালাতের অপূর্ণাঙ্গতা ক্ষমা করে দিবেন। দুনিয়ার বুকে টাকার জোরে সঠিক উপায়ে হালাল উপায়ে টাকা ইনকাম করে অত্যাধিক দান করলে মানুষ টাকার বিনিময়ে আল্লাহর কাছে জান্নাত কিনে নিতে পারে, জোর করে চ্যালেঞ্জ দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারে, 100% নিশ্চয়তা নিয়ে পৃথিবী থেকে বিদায় নিতে পারে যে জান্নাত আমার কিনা আছে। তার একটাই মাধ্যম, দুইটাই মাধ্যম, একটা হচ্ছে শহীদ হয়ে যেতে হবে, আর একটা হচ্ছে টাকা উপার্জন করে আল্লাহর রাস্তায় দান করতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে টাকার গুরুত্ব ইসলামে কত বেশি যে শহীদের মর্যাদা এবং গুরুত্ব যেমন, টাকার মর্যাদা এবং গুরুত্ব তেমন। এমনটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে পবিত্র কোরআনে বলেছেন।